এই দেখেন, এখন এটা ঢালা হবে ফরমায়। এখানে আট থেকে দশ জন মানুষ কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন খুবই সতর্কর মাধ্যমে এখানে কাজ করতে হয়। এখানে ঢালা শেষ হলে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে এটা ঠান্ডা হতে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওনারা এটা আবার বের করবে। সব কাজ শেষ হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওনারা চাবির ঘাট করতেছে। এই যে পিতলের খুবই সুন্দর পাখা চকচক করতেছে। এটা কত ইঞ্চি আছে ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জের এই বুড়িগঙ্গা নদীর পাড়ে মাজেদ মিয়ার ডগে। এখানে বাংলাদেশ এবং অন্যান্য জায়গার যত বড় বড় জাহাজ, লঞ্চ এসবের পাখা তৈরি করা হয়। আজকে আপনাদের সরাসরি দেখাবো এই পাখা ওনারা কিভাবে তৈরি করে থাকেন, আমাদের সাথেই থাকুন। এখানে আসলে আপনারা দেখবেন প্রত্যেকটা ওয়ার্কশপের সামনেই কিন্তু এরকম চুল্লি আছে, যেখানে সকাল থেকেই লোহা, পিতল এসব গলিয়ে ওনারা কাঁচামাল রেডি করে। তারপরে এই ডাইস আছে, বিভিন্ন ডাইসের মাধ্যমে ওনারা এটা করে থাকে। দেখাই একটু সামনে থেকে যে এখানে ওনারা সবকিছু রেডি করতেছে। তারপরে কিন্তু এই যে গলিত জিনিস আছে এটা ওনারা ঢালবে, ঢালার পরে এরকম পাখা হবে। এই দেখতে পাচ্ছেন এখানে ভাই মাটির নিচে মূলত এটা ডাইস দিয়ে দিচ্ছেন। এটা কি ভাই ডাইস মাটির নিচে দিয়ে দিচ্ছেন না ভাই? এটা কত ইঞ্চি হবে? বাষট্টি। বিভিন্ন সাইজের ডাইস আছে, এই যে এখানেও আবার ঢোকানো হবে। এখানে মূলত ডাইস ঢোকানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মাপ মতো সবকিছু ওনারা করে নিচ্ছেন, একদম নিখুঁত ভাবে কিন্তু এখানে কাজ করে থাকে। এই মাটির নিচে ডাইস ঢোকানোর পরে উপরে এরকম ওয়েট দেওয়া হয়।
আমরা জাহাজ, বলগেট, ট্রলার, স্টিমার, বড় বড় শিপ, সব ধরনের পাখা এখানে তৈরি হয়। একটা পাখা তৈরি করতে একদিন সময় লাগে, আমরা ঢেলাতে একদিন সময় লাগে, পাখাটা কমপ্লিট হইতে হইতে তিন দিন সময় লাগে। এটা পাখা আমরা এই ঢালবো কতক্ষণ পরে।
এই দেখতে পাচ্ছেন এটা আবার নিয়ে আসা হলো। যে কোনো সমস্যার সমাধান কিন্তু এখানে ওনারা করে থাকে।
সকাল থেকে আমরা এখানে মাল বসাইছি, মাল বসা এখন মাল ঢালুম, মাল হয়ে গেছে গা। এখন মাল উঠামু, আপনারা দেখবেন।
কি কি গলান আপনারা এখানে?
এখানে পিতল, শুধু পিতলই গলানো হয়।
কিসের কিসের জাহাজ কি বানান আপনারা?
এখানে লঞ্চে যে কোনো ধরনের পাখা তৈরি হয়।
পাখা তৈরির প্রধান কাঁচামাল দেখতে পাচ্ছেন এই যে পুরানো শেষ, এখন ওনারা তুলবে তারপরে ঢালবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকজন লোক লাগে, সাত আট জন লোক কিন্তু এখানে লাগে, কারণ খুবই এখানে দক্ষতার সাহায্যে কাজ করতে হয়, কারণ একটু এদিক সেদিক হলে বিভিন্ন রকমের ক্ষতি হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এই যে তোলা হবে এখন। এই দেখেন এখন এটা ঢালা হবে ফরমায়। সকাল থেকে দুপুর পর্যন্ত ওনারা এখানে এই কাঁচামাল রেডি করে পুরায়া, তারপরে কিন্তু এটা ফরমায় ঢালা হয়। একসাথে প্রায় দশ থেকে বারো জন লোকের মাধ্যমে কিন্তু এই মাল ওনারা রেডি করে থাকে এবং কাজ করে থাকে।
এই জাহাজের পাখা তৈরির কাজ কিন্তু খুবই কষ্টের কাজ। ওনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবে করে থাকে। এখানে আঙ্কেল এখন কি করা হচ্ছে?
এখন এটা কাজ করা হইতাছে, যেমন এটা পাংখাটা ওই জ্বালার জন্য পিতল পরিষ্কার, ময়লাটা পরিষ্কার করা হইলো।
হ্যাঁ, এখন মূলত এই পিতল ওনারা পরিষ্কার করে নিচ্ছেন, কারণ ঢালার আগে ময়লা থাকলে এটা ভালো হবে না, এর জন্য এটা করে নিচ্ছেন ওনারা। ঢালার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এখন ঢালা হবে, এই ওনাদের এখানে যে ডাইস দেওয়া আছে সেটার মধ্যে ঢালা হবে এখন। এই যে এখন সেই ডাইসের ভিতরে ঢালা হবে, দেখতে পাচ্ছেন প্রায় দশ বারো জন মিলে এখানে কাজ করতেছে। এই মাটির নিচেই কিন্তু ওনাদের এই পাখা ডাইসটা দেওয়া আছে। এই কাকা মূলত এখানে প্রধান ওনাদের, সেই সবকিছু করতেছে। এখানে ঢালা শেষ হলে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে এটা ঠান্ডা হতে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওনারা এটা আবার বের করবে, বের করে অন্য কাজ করবে। ঢালা শেষ। আঙ্কেল কতক্ষণ লাগবে গরম হইতে, এই ঠান্ডা হইতে? এটা দেড় দুই ঘন্টা না?
দেড় দুই ঘন্টা।
তারপর তুলে ফেলবেন
না, আজকে তুলুম না, তুলুম কালকা।
কালকে না?
কালকে তো বন্ধ, সবই।
এখানে মূলত এই পাখা বোরিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে কোনো ধরনের বাঁকা থাকলে অথবা ই থাকলে এটা করা হয় এখানে। এখানে কি করতেছেন ভাই?
পাঙ্খা বোরিং করতেছি।
পাখা বোরিং করতেছেন।
আপনার পাঙ্খা পাঙ্খা বোরিং করা শেষ, সবাই ফ্রেশ কাটবো।
হ্যাঁ,
ফ্রেশ কাট হইলে বোরিং এর কাজ শেষ,
তারপরে এটা ক্লিন করবে।
তারপর আবার কাটিং করা ঘষা হইব।
এখানে মূলত বোরিং করা শেষ, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে এটা কাটিং করা হবে ফ্রেশ করে, তারপরে কিন্তু জাহাজে লাগানোর জন্য উপযোগী হয়ে যাবে। এই যে এখানে বোরিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন বড় একটি পাখা উনি বোরিং করতেছে। এটা কত ইঞ্চি পাখা বড় ভাই?
বাহাত্তর ইঞ্চি পাখা।
বাহাত্তর ইঞ্চি। কি করতেছেন আপনি?
বোরিং করতেছি।
বোরিং করতেছেন। হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু গ্যান্ডিং করা হয়, দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা পাখাই ওনারা খুব নিখুঁতভাবে এখানে গ্যান্ডিং করতেছে। আপনি মূলত কি কাজ করেন? আপনি মূলত কি কি কাজ করেন?
ঠিক আছে।
শুধু গ্যান্ডিং এ? উনি শুধু গ্যান্ডিং করে থাকে, ছোট বড় বিভিন্ন রকমের পাখা এখানে গ্যান্ডিং এর কাজ করে।
এটা আপনার কেরানীগঞ্জ বড়ইতলা মাঝের সাহেবের ডগিয়ার।
কি কাজ করেন আপনারা এখানে মূলত কি কাজ হয়?
এখানে আপনার জাহাজের যাবতীয় আর কি কাজ করা হয়, আপনার মোল্ডিং, জাহাজের পাখা তৈরি হয়, সেফটির কাজ, আপনার ইঞ্জিনিয়ারিং যত যাবতীয় কাজ আছে সম্পূর্ণভাবে করা হয়।
কত বড় বড় পাখা আপনারা তৈরি করে থাকেন?
এখানে আপনার ছাব্বিশ থেকে শুরু করে মনে করেন একশো বিশ ইঞ্চি পর্যন্ত পাখা আছে। আপনার মোল্ডিং থেকে শুরু করে আপনার গ্যার্নিং, বোরিং কমপ্লিট করে দেওয়া হয়। অনেক আগের থেকেই তো এইসব এই লাইন চলে আসছে। ধরেন মনে করেন হাতের কাজ তো একজনের থেকে একজন শিখছে, তারপরে এখানে ইঞ্জিনিয়ারিং কিছু ব্যাপার স্যাপার আছে, মাপ অনেক কিছুই আছে।
দেখলাম মাটির নিচে ঢালতেছে, আবার এটা পাখা হয়ে যায়, এটা তো দারুণ ব্যাপার।
যে এই যে মোল্ডিং তো এই টাইপেরই হয়, মনে করেন সাজ মারাও হয়, তারপর মনে করেন ফর্মা তো আছে, ফর্মা তো দেখছি নি, ওইটার কপি করা হয়।
মূলত এখানে কি কি দিয়ে পাখা বানান আপনারা?
মেইন আমরা আর কি পিতলের কাজ করি বেশিরভাগ। মোল্ডিং এ পিতলের জিনিসপত্র বানানো হয়, বুশ বানানো হয়, পাখা বানানো হয়। আপনার পিতলের ধরন আছে, আপনার দুই কোয়ালিটির পিতল হয়, একটা হলো আপনার হোয়াইট ব্রাশ, যেটাকে আপনার সাদা পিতল বলা হয়, আর আপনার কপারও মিক্স করা হয়, আপনার তামা মিক্স করে মনে করেন আমরা লাল পিতল যেটাকে বলি, ওটার সাথে দেওয়া হয়।
সব কাজ শেষ হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওনারা চাবির ঘাট করতেছে। এই যে পিতলের খুবই সুন্দর পাখা চকচক করতেছে। এটা কত ইঞ্চি আছে ভাই?
ছিয়াত্তর।
ছিয়াত্তর ইঞ্চি না? ছিয়াত্তর ইঞ্চি এই পাখাটা ওনারা, এটা কিসের পাখা?
পিতলের।
মানে কি চলবে এটার সাহায্যে?
জাহাজ।
জাহাজ চলবে না? ছিয়াত্তর ইঞ্চি পাখা, এটা দিয়ে জাহাজ চালানো হবে। দেখতে পাচ্ছেন এই যে ওনারা সেই কাজ করতেছে। গঙ্গার এই নদীর পাড়ে এখানে কিন্তু সকল ধরনের লঞ্চ, জাহাজ, বলগেট এসবের পাখা তৈরি করে ওনারা। এখানে আসলে আপনারা এটা দেখতে পারবেন। এবং এখানে যারা আসতে চান তারা ঢাকার কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদীর এখানে মাজেদ মিয়ার ডগ আছে, এখানে আসলেই এইটা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।